রাত পোহালেই অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে। তাই তার আগে দেশের অন্যান্য জায়গার সঙ্গে বাঁকুড়া জেলা জুড়েও আনন্দ উৎসবে মেতে উঠেছেন রাম ভক্তরা। রবিবার খাতড়া এটিএম গ্রাউন্ডে রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে এক যজ্ঞানুষ্ঠানের সূচনা করলেন স্থানীয় সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার। উপস্থিত ছিলেন স্থানীয় বিজেপি নেতৃত্ব সহ অসংখ্য সাধারণ মানুষ।
সারা ভারতবর্ষ জুড়েই উন্মাদনা দেখছেন তো, বিভিন্ন প্রদেশ থেকে এক একজন মানে আমাদের কল্পনার বাইরে এমন এমন জিনিস উপহার পাঠাচ্ছেন যা ভাবতেই পারা যাচ্ছে না। তো ঠিক সেই রকম বাঁকুড়া লোকসভার সমস্ত গ্রামে একই রকম উদ্দীপনা। এই খাতড়াতে মানে দক্ষিণ বাঁকুড়ায় একটি বড় অনুষ্ঠান হচ্ছে এবং সেই অনুষ্ঠানের ঠিক আগের দিন আমরা যজ্ঞকুণ্ডের পুজো করে সমস্ত কাজ শুরু করলাম। এই পাশেই সাংস্কৃতিক মঞ্চ তৈরি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে পুরো অনুষ্ঠান স্থল চারিদিকে আমরা দেখছি একেবারে ঘেরা হয়েছে। এর সঙ্গে সঙ্গে একটি মন্দিরের আদলে এবং রামচন্দ্রের খুব বড় কাট আউট থাকবে, যাকে আমরা মনে করব যে তার মধ্যেই ভগবান আছেন। আর সেই একই সময়ে অযোধ্যাতে যে সময় যজ্ঞ হবে, সেই একই সময়ে এই মাঠেও যজ্ঞ হবে। আর সমস্ত মানুষেরা প্রদীপ কেনায় একেবারে মানে এত উৎসাহিত যে প্রদীপ পাওয়া যাচ্ছে না। তাও অনেক মৃৎশিল্পী তারা বাজারে প্রদীপ মানে সাপ্লাই করেছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখছি আজকেও যদি রাস্তা দিয়েই চলেন বিভিন্ন জায়গাতে সব আলোর রোশনাইয়ের জন্য সব ফেলা হয়েছে, এর সঙ্গে সঙ্গে প্রদীপও জ্বালা হবে।
দীর্ঘ অপেক্ষার অবসান হতে চলেছে আগামীকাল। সেই কারণেই শুধুমাত্র ভারত নয়, রামলালার প্রাণ প্রতিষ্ঠার উৎসবে মাততে প্রস্তুত গোটা বিশ্ব। আমেরিকা থেকে ইউরোপ একাধিক দেশে শুরু হয়ে গিয়েছে তার প্রস্তুতি। আমেরিকার প্রায় 300টি জায়গায় অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের অনুষ্ঠান লাইভ দেখানো হবে। নিউ ইয়র্কের টাইম স্কোয়ারেও দেখানো হবে সেই অনুষ্ঠান। ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া, মরিশাসেও প্রস্তুতি প্রায় শেষ। ফ্রান্সেও শুরু রাম ভজন। অর্থাৎ ভারতবর্ষের পাশাপাশি রাম নামে মজেছেন গোটা বিশ্ব।
Hi, I'm David Seymour. I'm the leader of the ACT Party in New Zealand. I'm also the Minister for Regulation in the New Zealand Government and the Member of Parliament for Epsom. I'm very pleased to be here today. Jai Shri Ram to the entire Bharat, and what a wonderful celebration of a monument that will last 1,000 years. Congratulate Everybody in India, including and especially Mr. Modi for his leadership that has made this construction possible after 500 years, ready to last another 1,000 years. It's a testament to what people can do. So I wish Mr. Modi courage and wisdom as he helps over a billion people in India navigate the challenges of our world today. I hope that he will have strength and faith that allows him to see the challenges before they become crucial and wisely help the Indian nation navigate through them. Well, I'd be delighted to visit the Ram Temple. I'm very happy to discuss any opportunities with the Indian government. I wish you all the best for a wonderful, wonderful celebration.
Bureau report, Oneindia Bangla.